দিয়া গেলি মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে। কি জ্বালা দিয়া গেলি মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। সিথি ও সিন্দুরে রাখিব তোমারে, না দেখিলে পরাণ পরে। কি জ্বালা দিয়া গেলি মোরে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পরে।